স্বাস্থ্য সেবায় আমরা অবিচল।
দেখছেন আলোক হেলথ টিভি, প্রণব সাহা অপু আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। বিশেষ করে এই সময়টিতে আমরা বিশেষজ্ঞ চিকিৎসকদের নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হই। আমন্ত্রণ জানিয়েছি আজকে ডাক্তার সুপ্রীতি রানী ঘোষ, যারা আমাদের এই পেজটি খেয়াল করেন এবং নিয়মিত তিনি আমাদেরকে সময় দেন এবং বিশেষ বিশেষ বিষয় নিয়ে তিনি কথা বলেন। আর আমরা ডেজিগনেশন হিসেবে বলতেই পারি প্রসূতি ও স্ত্রী রোগ বিশেষজ্ঞ এবং ডায়াবেটিক্স নিয়ে তিনি এর আগে অসংখ্য অনুষ্ঠান করেছেন, নিশ্চয়ই আপনারা যারা দেখেছেন তারা তো জানেনই। আমরা আজকে কথা বলবো বারবার গর্ভপাত, কারণ, প্রতিরোধ ও চিকিৎসা। আপনাকে স্বাগত জানাচ্ছি এবং যে বিষয়টি নিয়ে আমরা বলছি যে এই মুহূর্তে কিন্তু এ ধরনের অনেক অনেক পেশেন্ট কিন্তু আপনি দেখছেন, পাচ্ছেন।
জি।
তো একটা ব্যাপার থাকে যে আমি যদি একদম যারা এই মুহূর্তে দেখছেন মানে বারবার গর্ভপাত মানে একদম সহজ সরলভাবে কিভাবে বুঝিয়ে বলবেন?
ধন্যবাদ আমাকে এই প্রোগ্রামে নিয়ে আসার জন্য।
হুম
দর্শকবৃন্দ সবাইকে আমি শুভ সন্ধ্যা জানিয়ে আজকের বক্তব্য শুরু করছি। বারবার গর্ভপাত আমরা তখনই বলবো যখন রিপিটেডলি দুইটা অথবা এর অধিক বাচ্চা নষ্ট হয়ে যাবে।
হুম
সেটা যে কোনো সময় হতে পারে, দুই মাসের নষ্ট হতে পারে, দেড় মাসের নষ্ট হতে পারে, তিন মাস, পাঁচ মাস, যতক্ষণ পর্যন্ত বাচ্চা, আমরা টার্ম ডেলিভারির কথা বলি যে ভায়াবিলিটি, বাচ্চা যতক্ষণ জীবন ধারণের ক্ষমতা বাইরে নাই সেটাকে আমরা অ্যাবর্শন বলি বা গর্ভপাত বলি।
হুম
তো সেটা আমাদের দেশের প্রেক্ষাপটে আঠাশ সপ্তাহ আমরা বলি, বিদেশে অনেক জায়গাতেই চব্বিশ ছাব্বিশ সপ্তাহ বলা হয়।
হুম
বাট আমাদের বিভিন্ন কিছুর ইমপ্রুভমেন্ট, আউটকাম, এনআইসিইউ ফ্যাসিলিটি, এগুলো অনেক কিছুর কারণে, সীমাবদ্ধতার কারণে আমাদের দেশে দেখা গেছে মোটামুটি আঠাশ সপ্তাহের পরবর্তী বাচ্চা জীবিত ইয়ে করা যায়, সাপোর্ট দিলে তারা বেঁচে থাকে। এই জন্য আমরা আঠাশ সপ্তাহের আগেরগুলোকেই অ্যাবর্শন বলি বা বাচ্চা নষ্ট হওয়া বলি।
হুম
এই নষ্ট হওয়াটা প্রথম বারো সপ্তাহের মধ্যেও হতে পারে এবং বারো সপ্তাহের পরবর্তীতেও হতে পারে। তো যখন দেখা গেল যে পরপর দুইটা বাচ্চা নষ্ট হয়ে গেল এবং থার্ড নাম্বারে গিয়েও নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা দেখা যায়, সেক্ষেত্রে প্রায় টোয়েন্টি টু থার্টি পার্সেন্ট।
হুম
তো এই যে দুইটা অথবা দুইয়ের অধিক যদি কারো বাচ্চা নষ্ট হয়ে যায় তখন তাকে আমরা বলি বারবার গর্ভপাত, বা আমাদের ভাষায়, মেডিকেলের ভাষায় রিকারেন্ট প্রেগন্যান্সি লস, এটা আমাদের টার্ম আমরা বলি।
হুম হুম সাধারণত মানে যেমনটা আপনি বলছিলেন যে আমাদের আর্থসামাজিক প্রেক্ষাপট, সমাজ ব্যবস্থা বা রিমোটেস্ট এরিয়া, সেই প্রেক্ষাপটে কি কি কারণে এটা হয়, এটা যেমন একটা স্বাভাবিক বিষয়, আবার আমাদের অডিয়েন্স যারা এই মুহূর্তে সরাসরি যুক্ত আছেন তাদের উদ্দেশ্যে কোন কোন কারণে কি কি ভাবে এটা হয় একটু যদি বিস্তারিত বলেন।
হুম। জি, ধন্যবাদ। আসলে গর্ভপাতটা বিভিন্ন কারণে হতে পারে, এর মধ্যে সময় অনুযায়ী কারণগুলো খুবই গুরুত্বপূর্ণ। প্রথম তিন মাসের মধ্যে কিছু কারণ খুবই গুরুত্বপূর্ণ এবং তিন মাস থেকে পাঁচ মাস পর্যন্ত যে বাচ্চা নষ্ট হয় সেটার জন্য কিছু কারণ আছে খুবই গুরুত্বপূর্ণ।
সাধারণত প্রথম তিন মাস বারো সপ্তাহের মধ্যে যে গর্ভধারণগুলো নষ্ট হয়, এগুলো বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় কিছু জেনেটিক্যাল প্রবলেম থাকে বাবা এবং মায়ের প্যাটার্নাল, এটা কিছু আছে। সব থেকে ইম্পর্টেন্ট ইস্যু এখন আমাদের যেটা সব থেকে বেশি চোখে পড়ে সেটা হচ্ছে আনকন্ট্রোল ডায়াবেটিস এবং আনডায়াগনোজ, পেশেন্ট জানেই না তার ডায়াবেটিস আছে এবং পেশেন্ট সেটা ডায়াবেটিস থাকলেও সেটা কন্ট্রোল করতেছে না গর্ভধারণের আগে, এই কারণে দেখা যায় যে বারবার বাচ্চা নষ্ট হয়ে যেতে পারে।
হুম
আবার থাইরয়েডের প্রবলেমও এখন আমাদের দেশে অনেক বেশি এবং সেটা দেখা যায় যে আমরা বলি একটা টার্ম বলি সাবক্লিনিক্যাল হাইপোথাইরয়েড।
হুম
দেখা যাচ্ছে আপাত দৃষ্টিতে তার থাইরয়েড হরমোন লেভেল কম আছে, কিন্তু প্রেগনেন্সির ক্ষেত্রে অনুযায়ী সেই পরিমাণটা ঠিক নাই। তো প্রেগনেন্সিতে আমাদের একটা নির্দিষ্ট লেভেল থাকে থাইরয়েড হরমোনে, তো টেস্ট করলে দেখা যায় যে বাচ্চা নষ্ট হয়ে যাচ্ছে, এদিকে থাইরয়েডের কিছু প্রবলেম তার আছে। তখন তাদেরকে যদি আমরা কারেকশন করি, ডায়াবেটিসের কারেকশন করি, থাইরয়েডের কারেকশন করি, দেখা যায় যে প্রথম দিকের ইয়েগুলা। আবার অনেক সময় কিছু ইনফেকশন হয়, জরায়ুতে ইনফেকশন হয়, মাসিকের রাস্তায় ইনফেকশন হয়, প্রস্রাবে ইনফেকশন হয়, এগুলার কারণেও কিন্তু অ্যাসেন্ডিং ইনফেকশন হয়ে জরায়ুতে ইনফেকশন গিয়ে অ্যাবর্শন হয়ে যেতে পারে।
হুম হুম
এগুলো প্রথম দিকে সাধারণত হয়। আর বারো সপ্তাহের পরে তিন মাসের পরে গিয়ে যখন বাচ্চাটা নষ্ট হয় তখন কিছু কারণ আমরা ইম্পর্টেন্ট কিছু বিষয় চিন্তা করি, সেটা হচ্ছে আমাদের জরায়ুতে কোনো স্ট্রাকচারাল অ্যাবনর্মালিটি, মানে জরায়ুর গঠনে কোনো সমস্যা আছে কিনা, সেটা জন্মগত হতে পারে বা পরবর্তীতে টিউমার হয়ে সেটা হতে পারে বা বিভিন্ন চিকিৎসার বিভিন্ন কুফল হিসাবে এটা হতে পারে।
হুম হুম
যেমন জরায়ুর জন্মগত যেটা কিছু বিষয় থাকে সেটা হচ্ছে জরায়ুর ক্যাভিটিতে বিভিন্ন দুর্বলতা, যেমন অনেক সময় পর্দা থাকে, আমরা সেপ্টাম বলি, অনেক সময় জন্মগতভাবে জরায়ুর দুই ভাগে ভাগ হয়ে থাকে এবং অনেক সময় দেখা গেছে সেটাকে আমরা বলি ইউটেরাস ডাইডেলফিস, আরেকটা বলি হচ্ছে আর্কুয়েট ইউটেরাস।
হুম
আর্কুয়েট ইউটেরাস মানে ক্যাভিটিটা ওপরে কলসের মতো না থেকে সমান থাকে। তো এইসব কিছু জন্মগত ত্রুটির কারণে এটা একদম জন্ম থেকেই মেয়েরা এইভাবে আসে এবং আমি নিজেও এখানে আলোকেও অনেকগুলো পেশেন্ট পেয়েছি এরকম অ্যানোমালি নিয়ে। তো সেই ক্ষেত্রে বারবার গর্ভপাত হতে পারে। দেখা গেল যে গর্ভপাতের পরে বা কারণ হিসাবে যখন আমরা অনুসন্ধান করি তখন দেখা গেল এরকম কিছু।
হুম
আরেকটা হতে পারে যে জরায়ুতে টিউমার হয়েছে, নতুন করে টিউমার হয়েছে, যে টিউমারগুলা জরায়ুর যে জায়গাগুলাতে বাচ্চা বসে, যেখানে বাচ্চা গর্ভধারণ হয় সেই জায়গাগুলাতে টিউমার হয়েছে, এটার কারণেও বারবার গর্ভপাত হতে পারে। আরেকটা জিনিস আছে খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে জরায়ুর মুখের দুর্বলতা, কারণ বাচ্চাটা দিনে দিনে বড় হবে, জরায়ুর মধ্যে থাকবো।
হুম আমি মানে জরায়ু মুখের দুর্বলতা নিয়ে আমি একটু আসতে চাই, কারণ আমরা কিন্তু আজকে, কারণ এই ধরনের পেশেন্ট অনেক পাওয়া যাচ্ছে এবং সেটা নিয়ে আমি একটু আলাদাভাবে প্রশ্ন করতে চাই, কিন্তু তার আগে ছোট্ট করে একটি প্রশ্ন যে মানসিক চাপ বা উদ্বেগ, মানে এটা কি এই প্রবলেমটা তৈরি করতে পারে কিনা?
জি, জি, অবশ্যই।
হুম
আমাদের এখন লাইফে স্ট্রেস অনেক বেশি, social stress, official stress, familial stress, সবার লাইফেই অনেক স্ট্রেস বেড়ে গেছে।
হুম হুম
তো গর্ভবতী মায়েদের শারীরিক যত্ন যেমন গুরুত্বপূর্ণ, মানসিক যত্নও গুরুত্বপূর্ণ। তো সেই ক্ষেত্রে দেখা গেল কারো লাইফ যদি খুবই স্ট্রেসফুল হয়, সে যদি খুবই দুশ্চিন্তা, স্ট্রেস বা বিভিন্ন পারিবারিক, সামাজিক, আর্থসামাজিক সমস্যায় থাকে, সেই ক্ষেত্রেও কিন্তু তার বারবার অ্যাবর্শন হতে পারে।
হুম হুম
স্ট্রেসে সবসময় আমাদের শরীরে টক্সিন রিলিজ হয়, এইগুলা অবশ্যই আমাদের শরীরের জন্য ক্ষতিকর এবং দেখা যায় যে এটার কারণ হিসাবেও বাচ্চা নষ্ট হতে পারে বারবার।
হুম হুম। মানে আমরা এই অনুষ্ঠান শুরু হওয়ার আগে আপনি মানে যেমনটা করে বলছিলেন যে একেবারে সবসময়ই একটা কেয়ারিং একটা বিষয় নিয়ে যদি সেই ব্যবস্থাপনার মধ্যে থাকে তাহলে কিন্তু অবশ্যই সেটা অ্যাভয়েড করা যায়, এটা একটি দিক।
হ্যাঁ, জি, অবশ্যই অ্যাভয়েড করা যায়। আমাদের রিকারেন্ট প্রেগনেন্সি লস বা বারবার গর্ভপাতের রুগীর একমাত্র প্রথম যে কথা চিকিৎসা সেটাই হচ্ছে টেন্ডার লাভিং কেয়ার।
হুম হুম
আমি রুগীকে আশ্বস্ত করব, রুগী যেন আমার উপর বিশ্বস্ত থাকে এবং রুগী যে কোনো সময় যে কোনো কিছুতে সে যেন আমার সংস্পর্শে থাকতে পারে, এইটুকু তাকে যদি আমি আশ্বস্ত করতে পারি তাহলে দেখা যায় এটা সাকসেস রেট অনেক বেড়ে যায় এবং সাকসেসফুল প্রেগনেন্সি পরবর্তীতে অনেক আউটকামও ভালো হয়।
হুম ডাক্তার সুপ্রীতি রানী ঘোষ, মানে এবার আমি একটু জরায়ু মুখের দুর্বলতা যেটা আমরা কথা বলতে চাইবো যে সাম্প্রতিক সময়ে অনেক পেশেন্ট কিন্তু এই সমস্যাটা নিয়ে আপনাদের শরণাপন্ন হন, একটু যদি বিস্তারিত।
জি, জি,
হুম
জি, আমাদের শরণাপন্ন হয় এবং আমরা দেখি যে ইন্ডিয়াতে যতগুলা ইনফার্টিলিটি ট্রিটমেন্টের জন্য পেশেন্ট যায়, অনেক ক্ষেত্রেই এই জিনিসটা ডায়াগনোসিস হয় এবং তারা এই জরায়ুর মুখের দুর্বলতার জন্য আমাদের যে চিকিৎসা পদ্ধতি সেটা হচ্ছে আমরা জরায়ুর মুখ একটু সেলাই করে দিই, একটা আর্টিফিশিয়াল সেলাই দিয়ে বা একটা মার্সেলিন টেপ বা সুতা দিয়ে তাকে জরায়ুর মুখটাকে জোর করে বন্ধ করে রাখার চেষ্টা করি, যেন এটা বাচ্চা যত বড় হবে সেটার প্রেশারটা, সেটার ভারটাতে জরায়ুর মুখটা যেন খুলে না যায়।
হুম হুম হুম
মেইনলি যেটা জরায়ুর মুখের দুর্বলতা হচ্ছে, জরায়ুটা বাচ্চাটাকে যে ধরে রাখে, বাচ্চাটা যে বড় হচ্ছে নয় মাস পর্যন্ত যাচ্ছে, সেটা ধরে রাখতে পারে না, সেটা খুলে যায়, জরায়ুর মুখটা খুলে যায়।
এক্স্যাক্টলি, হ্যাঁ।
এবং পেশেন্ট সাধারণত এসে আমাদের কাছে কমপ্লেন করে যে তার কোনো ব্যথা থাকে না, তার পানি ভেঙে যায়, পানি ভেঙে বাচ্চা নষ্ট হয়ে যায়।
হুম হুম
বেশিরভাগ জরায়ুর মুখের দুর্বলতা রুগী এসে বলে তার বারবারই এরকম হচ্ছে এবং সময়টা দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রেই চার মাসের পরে, তিন মাসের পরে তো অবশ্যই, চার থেকে পাঁচ মাসের মধ্যে দেখা যায় প্রথমে তার পানি ভাঙে, কোনো ব্যথা সে ফিল করে না, তারপর বাচ্চাটা বেরোয় চলে যায় বা তারপরে অ্যাবর্শনটা হয়ে যায়, প্রসেসটা এরকম হয়।
হুম হুম
তো সেই ক্ষেত্রে আমরা দেখেছি জরায়ুর মুখের দুর্বলতা এটা জন্মগত কারণেও হতে পারে। আমি যে জরায়ুর কিছু অ্যানোমালির কথা বললাম, এগুলার সাথে সাথে করসপন্ডিং করে জরায়ুর মুখের দুর্বলতা বা সার্ভাইকাল ইনকম্পিটেন্স বলি আমাদের, যেটা আমাদের মেডিকেল টার্ম, সেইটা হতে পারে। অথবা আমাদের কিছু কিছু মিসম্যানেজমেন্টের কারণেও হতে পারে। যেমন আমাদের দেশে দেখা যায় যে সাধারণত এমআর, ডিএনসি এগুলা খুব বেশি হয়।
হুম
মানুষ বাচ্চা নিতে চাচ্ছে না, ঠাস করে গিয়ে এমআর করে ফেলে, ফোর্সফুল ডায়াগনো ইয়া টার্মিনেশন করে ফেলে। তো এমআর করতে গেলে বা ডিএনসি করতে গেলে এটার কিছু মেটিকুলাস পদ্ধতি আছে, সেই পদ্ধতি অবলম্বন করে করতে হয়।
হুম
খুব দ্রুত যদি কেউ জরায়ুর মুখ খুলে ডিএনসি করার চেষ্টা করে বা খুব ফোর্সফুলি ডাইলেট করার চেষ্টা করে, জরায়ুর মুখটা খোলার চেষ্টা করে, তখন মাংসপেশিগুলো ইনজুর হয়ে যায় এবং তখন দেখা যায় পরবর্তীতে পেশেন্টের পরে আর বাচ্চা পেটে আসার পরে বাচ্চা আর থাকতেছে না বা মাঝামাঝি সময়গুলোতে অ্যাবর্শন হয়ে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে আমরাও হিস্ট্রি নেই পেশেন্টের, আপনি আগে কখনো ডিএনসি করেছেন কিনা। এমনকি নর্মাল ডেলিভারির পরেও এটা হতে পারে।
হুম
নর্মাল ডেলিভারিতে যখন খুব ফোর্সফুলি ডেলিভারি করানো হয়, যে দেখা গেল ব্যথার ইনজেকশন দিয়ে ব্যথাটা খুব দ্রুত বাড়ানো হলো এবং খুব দ্রুত বাচ্চা ডেলিভারি হয়ে গেল, সেই ক্ষেত্রে জরায়ুর মুখটা ছিঁড়ে যেতে পারে। তখন দেখা যায় যে জরায়ুর মুখটা ছিঁড়ে গেলে মাংসপেশিগুলোও ছিঁড়ে যায় এবং জরায়ুর মুখের দুর্বলতা হয়। পরবর্তী বাচ্চাগুলা দেখা যায় যে অনেক সময় সময়ের আগে ডেলিভারি হয় অথবা এরকম মাঝামাঝি সময় নষ্ট হয়ে যেতে পারে।
হুম
তো এই কারণে জরায়ুর মুখের দুর্বলতাটা এখন ইদানিং আমরা বেশ পাচ্ছি এবং এটার কারণেও বারবার বাচ্চা নষ্ট হয়ে যেতে পারে।
ডক্টর সুপ্রীতি রানী ঘোষ, আমরা যদি আগে থেকে প্রস্তুতি থাকে যে পরীক্ষা নিরীক্ষায় বোঝা গেল যে এই জরায়ুমুখে তার দুর্বলতা আছে, যেমনটা আপনি বলছিলেন যে আগে থেকে সেলাই দেয়া এবং সেটার কারণে নিশ্চয়ই এই ব্যবস্থাপনায় যদি আগে থেকে আমাদের প্রস্তুতি থাকে তাহলে তো এই বিষয়টা এড়ানো যায়।
জি, জরায়ুর মুখের দুর্বলতা।
আমি শুনবো আপনার কাছ থেকে এই এই প্রশ্নের উত্তর। এবং সম্প্রতি আলোক হেলথ কেয়ার হাসপাতাল আমরাও মানে অত্যন্ত নিষ্ঠার সাথে এই বিষয়গুলোর চিকিৎসা দিয়ে থাকি। আমি একদম ছোট্ট একটা বিরতি নিয়ে আপনার কাছ থেকে এটি শুনবো। এই মুহূর্তে নিচ্ছি ছোট্ট বিরতি, আমাদের সঙ্গে থাকুন।
স্বাস্থ্য সেবায় আমরা অবিচল।
প্রকৃতির নিয়ম অনুযায়ী মানুষ একবারই এই পৃথিবীতে আসে। আগমনের মুহূর্তে নবজাতক মা বাবার কোল আলোকিত করে কান্না দিয়ে পৃথিবীতে আসে। আর এর মধ্যে কোনো কোনো নবজাতক শারীরিক অক্ষমতা সহ বিভিন্ন সমস্যা নিয়ে আগমন করে। আর সেই সময়ে তাদের নিবিড় পরিচর্যা বা এনআইসিইউ সার্ভিসের প্রয়োজন হয়। আমাদের দেশে নবজাতকের এনআইসিইউ সার্ভিস খুবই অপ্রতুল। সেই সকল দিক বিবেচনায় নিয়ে আলোক মাদার অ্যান্ড চাইল্ড কেয়ার হাসপাতাল এনআইসিইউ সার্ভিস যুক্ত করেছে, যার সফলতার হার আন্তর্জাতিক মানের।
আমাদের এই এনআইসিইউর সাথে যুক্ত আছেন অধ্যাপক ডাক্তার শাহিন আক্তার, অধ্যাপক ডাক্তার ইমরুল ইসলাম ইমন, অধ্যাপক doctor Selimuzzaman, doctor Sharmin Afroz, doctor Mousumi Ahmed Mouri, আছেন শেখ শিমুল রহমান, ডাক্তার আতিকুর রহমান আতিক সহ আরও অনেকে। তাই আমাদের এনআইসিইউর সেবা নিন, আপনার নবজাতকের স্বাস্থ্য সেবা নিশ্চিত করুন। মনে রাখবেন, সুস্থ জীবন, সুন্দর পৃথিবী। কৃতজ্ঞতায় আলোক মাদার অ্যান্ড চাইল্ড কেয়ার হাসপাতাল।
নির্ভেজাল ঔষধ আমাদের সুস্থতায় অপরিহার্য। আর এই নির্ভেজাল ঔষধের নিশ্চয়তায় রয়েছে আপনাদের পাশে আলোক ফার্মেসি। আলোক ফার্মেসি মূলত ঔষধ প্রশাসন অধিদপ্তর মনোনীত মডেল ফার্মেসি। এখান থেকে সরবরাহকৃত সকল ঔষধ সরাসরি ফার্মাসিউটিক্যালস কোম্পানি থেকে সংগ্রহ করা হয়। শতভাগ শীতাতপ নিয়ন্ত্রিত এই ফার্মেসি নিয়ন্ত্রিত হয় দক্ষ ফার্মাসিস্ট ও কর্মীদের দিয়ে। তাই আর দেরি নয়, আমরা রয়েছি আপনার অপেক্ষায় প্রতিদিন প্রতিক্ষণ। আলোক ফার্মা, ঔষধ আপনার, দায়িত্ব আমাদের।
স্বাস্থ্য সেবায় আমরা অবিচল।
দেখছেন আলোক হেলথ টিভি। বিরতির পর আবার আমন্ত্রণ জানাচ্ছি ডাক্তার সুপ্রীতি রানী ঘোষ আমাদের আজকের অতিথি। বিরতির আগে যেই জায়গাটিতে আমরা বলছিলাম যে আসলে আগে থেকে যদি ব্যবস্থা নেওয়া যায়, যেমনটা আপনি বলছিলেন যে সেই ব্যবস্থা সেটাও আপনারা করে থাকেন এই আলোক হেলথ কেয়ারে এসে থাকে, তাহলে কিন্তু এই বিষয়গুলোই আমরা অ্যাভয়েড করতে পারি। হ্যাঁ, এটা হচ্ছে সবচেয়ে বড় একটা বিষয়। আমরা নিশ্চয়ই এইটাই দর্শকদেরকে বারবার বলতে চাইবো এবং নিশ্চয়ই আপনার অনেক অভিজ্ঞতা, অভিজ্ঞতার আলোকে কি বলবেন?
জি, ধন্যবাদ। আসলে আমি এর আগের প্রোগ্রামগুলোতেও বলছি, গর্ভধারণ সবসময় পরিকল্পিত হওয়া উচিত।
হুম হুম
যে আমি যখন মনে করব, মনস্থির করব আমি ফ্যামিলি স্টার্ট করব, আমি বাচ্চা নিব, অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত এবং ডাক্তারের কাছে এসে একটা বেসিক হেলথ চেক আপ করে ফেলা উচিত যে কোথাও কোনো প্রবলেম আছে কিনা।
হুম হুম
তো এরকম করলে সাধারণত দেখা যায় যে অনেক ক্ষেত্রেই অনেক কিছু সামনে চলে আসে। তবে বারবার গর্ভপাত যাদের হচ্ছে, বিশেষ করে যাদের দুইটা অলরেডি অ্যাবর্শন হয়ে গেছে, এদের থার্ড বেবি নেওয়ার আগে আমি বলবো, অনুরোধ করব সবাইকে অবশ্যই সবাই গাইনোকোলজিস্ট বা অবস্টেটিশিয়ানের পরামর্শ নেবেন, আসবেন এবং আপনাদের বেস লাইন কিছু শারীরিক মানে পরীক্ষা নিরীক্ষার, ব্লাড পরীক্ষা, হরমোন পরীক্ষা, ডায়াবেটিস, থাইরয়েডের টেস্টগুলো, এবং আমরা যেটা করি যে টিভিএস আলট্রাসাউন্ডও করি।
হুম
তো টিভিএস আলট্রাসাউন্ডও করলে দেখা যায় যে ওখানে জরায়ুর মুখের একটা আলাদা দৈর্ঘ্য দেওয়া থাকে, সেই দৈর্ঘ্যটা তুলনামূলক কম। আমরা বলি যে টু পয়েন্ট ফাইভ সেন্টিমিটার পর্যন্ত নর্মাল জরায়ুর মুখের দৈর্ঘ্য, সার্ভিক্সের দৈর্ঘ্য।
হুম
এইটা যদি কোনো কারণে কম থাকে দৈর্ঘ্যটা, সেটি ক্ষেত্রে আমরা সাসপেক্ট করি যে ওনার সার্ভাইকাল ইনকম্পিটেন্স বা জরায়ুর মুখের দুর্বলতা আছে এবং তার এইটার জন্য পরবর্তীতে চিকিৎসা লাগতে।
হতে পারে। হুম হুম হুম
আরেকটা যেটা জিনিস হয়, অনেক সময় দেখা যায় যে জরায়ুর মুখটা আসলে বন্ধ থাকে, নন প্রেগনেন্ট অবস্থায় জরায়ুর মুখটা বন্ধ থাকে। যদি কোনো কারণে জরায়ুর মুখটা অনেকটা খোলা বা ভি শেপের মতো খোলার মতো হয়ে থাকে, সেই ক্ষেত্রেও আমরা ধারণা করি এদের জরায়ুর মুখের দুর্বলতা আছে।
হুম
তো জরায়ুর মুখের দুর্বলতা যখন আমরা ধারণা করি বা পেশেন্টকে যে বারবার গর্ভপাতের রুগীগুলা ডায়াবেটিস পেলাম, থাইরয়েড পেলাম, তাদের ক্ষেত্রে অবশ্যই বলা হয় ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে, থাইরয়েড হরমোন নিয়ন্ত্রণ করে তারপর আপনি বাচ্চা নেবেন। আরেকটা যেটা হচ্ছে জরায়ুর মুখের দুর্বলতা সাসপেক্ট করলে তাদেরকে এটা কাউন্সিলিং করে দেওয়া হয় তখন যে আপনি নেক্সট টাইম যখন বাচ্চা পেটে আসবে, বাচ্চা পেটে আসার সাথে সাথে অবশ্যই আপনি ডাক্তারের পরামর্শে আসবেন এবং ডাক্তারের পরামর্শে এসে আমরা এইসব রুগীদের কিছু সাপোর্টিভ ট্রিটমেন্ট লাগে, প্রজেস্টেরন হরমোন সাপোর্ট লাগে, সেগুলো আমরা দেই।
হুম
এবং পাশাপাশি ওই সময় আলট্রাসাউন্ড করে, গর্ভাবস্থায় আলট্রাসাউন্ড করেও বারবার আমরা যখন আলট্রাসাউন্ডগুলো করি প্রত্যেক ক্ষেত্রেই জরায়ুর মুখের দৈর্ঘ্যটা দেখি এবং যখন দেখি যে দৈর্ঘ্যটা আড়াই সেন্টিমিটারের নিচে চলে যাচ্ছে বা টু পয়েন্ট ফাইভ সেন্টিমিটারের কম হয়ে যাচ্ছে, তখন আমরা পেশেন্টকে একটা নির্দিষ্ট সময় আছে চোদ্দো থেকে ষোলো সপ্তাহ, অনেক সময় বেশি আগে অসুবিধা হলে দেখা গেল যে আরও আগে অ্যাবর্শন হয়ে যায়, বারো সপ্তাহ করা যায়, কিন্তু এই সেলাইটা বা জরায়ুর মুখটা একটা নন অ্যাবজর্বেবল সিল্ক সুতা দিয়ে অথবা মার্সেলিন টেপ দিয়ে আমরা বেঁধে দিই।
হুম হুম
অনেকটা বস্তার মুখ যেভাবে আমরা বেঁধে দেই ঠিক এইভাবেই বেঁধে দেওয়া হয় যেন ভেতরের জিনিসটা বাইরে বেরোয় না আসে।
হুম
তো সেটা করা হয় সাধারণত বারো থেকে ষোলো সপ্তাহ, অ্যারাউন্ড আমরা চোদ্দো থেকে ষোলো সপ্তাহের মধ্যে করি, পেশেন্টকে হাসপাতালে ভর্তি রেখে করি।
হুম
এবং আমি আমার নিজের অভিজ্ঞতা থেকেও বলতেছি, আমি হচ্ছে যেমন আজকেও আমি একটা করেছি, উনার পনেরো সপ্তাহ, উনার আগের চারটা অ্যাবর্শন হয়ে গেছে এবং অ্যাবর্শনগুলো সবই পাঁচ মাসে চার মাসে।
হুম
তো আমি দেখলাম বা আল্ট্রাসাউন্ডতেও বলেছে দৈর্ঘ্য কম, আমি নিজে কাজ করতে গিয়েও দেখলাম তার জরায়ুর মুখটা অনেকটাই খোলা এবং জরায়ুর মুখের দৈর্ঘ্যও অনেক কম।
হুম
তো আমি তাকে ওখানে সেলাই দিয়ে, এবং এই পেশেন্টগুলো হাসপাতালে ভর্তি হয়ে সেলাই দিবে, অবশ্যই এই বারো থেকে পনেরো সপ্তাহের মধ্যে ডাক্তারের কাছে আসতে হবে, কারণ এর পরবর্তীতে
ডাক্তার সুপ্রীতি রানী ঘোষ, মানে আমি ভুলে যাব এই জন্য বলছি যে এই যে জরায়ু মুখের দৈর্ঘ্যটার কথা আপনি বারবার বলছেন, জাস্ট একটা আলট্রাসোনোগ্রাম, তাই না?
হ্যাঁ হ্যাঁ জাস্ট একটা আলট্রাসোনোগ্রাম,
মানে মানে একেবারে কত বড় ঝুঁকি থেকে তাকে বাঁচিয়ে দিচ্ছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ জাস্ট
তো এটা একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে যে আমরা যত বেশি সচেতন হব সেটা তো আছেই, কিন্তু একজন চিকিৎসক হিসেবে আপনি যখন দেখেন বা আপনার বিচিত্র অভিজ্ঞতা, পাঁচবার এরকম হয়েছে, ছবারের সময় যখন তিনি মা হলেন, মানে এই আনন্দ বা অনুভূতি, মানে সেই ধারাবাহিকতায় নিশ্চয়ই এরকম অভিজ্ঞতা।
জি হ্যাঁ, অনুভূতি, হ্যাঁ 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 আছে।
জি।
আমার রুগী একটা আছে, আমার প্রথম যে পেশেন্টটা ঢাকায় এসে এই কাজে সাকসেসফুল প্রেগনেন্সি, শাহিনুর নাম, ওর মোহাম্মদপুর বাড়ি।
হুম।
ও স্টিল now এত আমার ভক্ত এবং ও যে আমাকে কি ধন্যবাদ প্লাস কি খুশি দিয়েছে।
হুম।
আর ওরা হাজব্যান্ড ওয়াইফ সহ প্রথম যেদিন বাচ্চা নিয়ে গেল, পরবর্তীতে ওর ছেলে হয়েছে এবং পুরা মাসে গিয়েই হয়েছে, থার্টি সেভেন কমপ্লিট করেই ডেলিভারি হয়েছে।
হুম।
তো মানুষের একটা সংসার অনেক সময় দেখা যায় যে সংসারে টানাপোড়েনও চলে আসে শুধুমাত্র বাচ্চার জন্য।
মানে পাঁচবার এরকম হয়েছে।
হ্যাঁ, শ্বশুর বাড়ি থেকে যেরকম মেয়েদের একটা আলাদা ব্লেম আসে, সাথে সাথে সংসারে কিন্তু একটা টানাপোড়েন চলে আসে যে সংসারটা টিকবে না টিকবে না, এরকম বিষয়গুলোও চলে আসে আমাদের দেশের প্রেক্ষাপটে।
হুম। হুম।
তো মেয়েগুলা আসলেই খুব অসহায়, তারা খুব অসহায় হয়েই আসে এবং তাদেরকে যদি আমরা একটু যত্ন দেই, ভালোবাসা দেই, তাদেরকে একটু আশ্বস্ত করি, তারা মানসিকভাবে যখন সাপোর্ট পায় আমাদের কাছ থেকে, প্লাস আমাদের কথাগুলো যদি তারা গুরুত্ব দিয়ে ফলো করে যে হ্যাঁ আমি বললাম, সে যদি আঠারো বিশ সপ্তাহে আসে তখন কিন্তু সাকসেস রেট কম, তো তাকে ওই সময়েই আসতে হবে।
হুম। হুম।
আমি বারবার বলে দিই তুমি বারো থেকে চোদ্দো সপ্তাহের মধ্যে আসবা বাবা, তখন আমরা আলট্রাসাউন্ড করে তখন আমরা সিদ্ধান্ত নেব যে এটা করব।
হুম।
এটা হাসপাতালে ভর্তি করে আমরা করি, মোটামুটি দুই দিন বা তিন দিন হাসপাতালে রেখে দেই, বেড রেস্টে রেখে দেই। পেশেন্টটাও মোটামুটি রেস্টে থাকতে হবে, কিছু প্রজেস্টেরন ইনজেকশন, মুখে ওষুধ, সাপোর্টিভ যা যা লাগে আমরা দেই।
হুম।
তো এই জিনিসগুলা আসলে আমাদের হাতের নাগালের মধ্যে আমরা করতেছি। সাকসেস রেট দেখা যায় যে সেভেন্টি পার্সেন্ট সাকসেস রেট পেশেন্টকে যদি আমরা
মানে মানে এই অসংখ্য সফলতার গল্প আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতাল, যেটা আমরা কথা বলছিলাম যে আসলে এই সাকসেস স্টোরিগুলোই কিন্তু আমাদের সবচেয়ে বড় সম্পদ।
জি
আমার আরেকটি প্রশ্ন, কারণ সাধারণত দর্শকদের মানে প্রশ্ন এটা, তারা বলছেন যে এই এইরকম হওয়ার পর মানে একবার দুবার বা তিনবার, তারপর যে ফলো আপটা বা আমি কতটা কেয়ারফুল তো থাকতেই হবে, সেটা কতটা জরুরি?
জি এখানে মেইনলি আমরা বলে দেই যাদের সার্ভাইকাল ইনকম্পিটেন্স বা রিকারেন্ট প্রেগনেন্সি লস পেশেন্ট মোটামুটি তাদেরকে রেস্টেই থাকতে হবে, তারা আননেসেসারি জার্নি করতে পারবে না, এমনকি হচ্ছে খুব বেশি কিছু বিষয় যত্ন রাখতে হবে।
হুম। হুম।
যেমন আমি এর আগে বলেছি ইনফেকশন, তার যেন বারবার ইউরিন ইনফেকশন না হয়, তার যেন কনস্টিপেশন না হয়, পায়খানাটা যেন নরম থাকে এবং তার যেন জরায়ুতে ইনফেকশন না হয়, সাদা স্রাবের সমস্যা যেন না থাকে।
হুম।
এই জিনিসগুলা তাকে বারবার কাউন্সিলিং করা হয়। এবং এসব ক্ষেত্রে দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রেই গর্ভাবস্থায় যদিও সহবাস অতটা নিষিদ্ধ না, কিন্তু এইসব ক্ষেত্রে দেখা যায় যে তাদেরকে রেস্ট্রিক্ট করা হয় যে আপনি বেড রেস্টে থাকবেন এবং সহবাসও নিষেধ তাদের ক্ষেত্রে।
হুম।
তো এই জিনিসগুলো এবং ফ্রিকোয়েন্সি অফ ফলো আপ আসলে এটা পেশেন্টের ওপর, কন্ডিশনের ওপর নির্ভর করে। আমরা পেশেন্টকে খুব বেশি যে পনেরো দিন পর পর এক মাস পর পর আসবেন এটা বলি না, যখন যখন আসা দরকার, যেহেতু সে কম্পারেটিভলি রেস্টে থাকবে, জার্নি করবে না, তো তখনই আমরা তাদেরকে আসতে বলি।
হুম।
তবে হ্যাঁ, তাদেরকে কাউন্সিলিং করা হয় যদি কোনো কারণে ব্যথা উঠে যায় খুব বেশি পেটে ব্যথা শুরু হয়ে গেছে, তখন অবশ্যই অ্যাবর্শন যদি হয়ে যাওয়ার প্রসেসে চলে যায়, জরায়ুর মুখের সেলাইটা খুলে দেওয়া খুবই জরুরি, খুবই দ্রুত খুলতে হয়, তা না হলে জরায়ুর ক্ষতি হয়ে যেতে পারে, জরায়ু ফেটে যেতে পারে।
হুম
হ্যাঁ, এরকম কিছু বিষয় আছে।
হুম
তো ব্লিডিং যদি শুরু হয়, ব্যথা যদি শুরু হয়, খুব দ্রুত হাসপাতালে আসবে এবং দেখা গেল কোনোভাবে এটা ব্যথা কমানো সম্ভব হচ্ছে না, দ্রুত জরায়ুর মুখের সেলাইটা খুলে দিতে হবে পেশেন্টকে সেভ করার জন্য তখন। তো এই জিনিসগুলো তাদেরকে বলে দেওয়া হয় এবং এটা তারা যদি ফলো করে বা সময় মতো, সব কিছু ঈশ্বরের হাতে, আমরা আমাদের চেষ্টা করি, বাকিটা ঈশ্বর লিখে রাখবেন।
এক্স্যাক্টলি, হ্যাঁ। হুম আমি আমি আরেকটা দর্শকদের প্রশ্ন মানে নিতে চাই এবং আরেকজন জানতে চেয়েছেন বিশেষ করে যে এরকম বেশ কয়েকবার এরকম হওয়ার পর পরবর্তীতে সন্তান হলো, তারপর দ্বিতীয় সন্তান নিতে পারবেন কিনা বা সেটা কতটা ঝুঁকিতে থাকে?
অবশ্যই পারবে, দ্বিতীয় সন্তানও সে নিতে পারবে এবং দ্বিতীয় সন্তানের সময়ও সে সময় বাচ্চা নেওয়া যখন মনস্থির করবে অবশ্যই সে ডক্টরের কাছে আসবে, আলট্রাসাউন্ড করবে, জরায়ুর অবস্থা দেখবে, জরায়ুর অবস্থা দেখে পরবর্তীতে প্রয়োজন হলে আমরা পরবর্তীতে আবারও এই সেলাই দিয়ে তাকে সাকসেসফুল প্রেগনেন্সি পর্যন্ত নিতে পারবো।
হুম যেমনটা বলছিলাম, আমরা একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি যে অসংখ্য সাকসেস স্টোরি এবং অসংখ্য মানুষের যে ভালোবাসা কিংবা তাদের পরিবার জীবনে যে নিশ্চয়তা, শান্তি, সেটাই কিন্তু সবচেয়ে বড় সম্পদ আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের। সেই ধারাবাহিকতা কি যুক্ত করবেন, শেষ কথায় কি যুক্ত করবেন?
আমি সবাইকে বলবো, আসলে বাচ্চা নষ্ট হতেই পারে, অনেক কারণ আছে আমাদের এখন সামাজিক, পারিপার্শ্বিক পরিবেশ দূষণ, খাবার, সব কিছু মিলে অনেক কারণেই হতে পারে। তো যখন নষ্ট হবে একেবারে হতাশ হবেন না, সবাই ধৈর্য রাখবেন, ঈশ্বরকে ডাকবেন এবং ডাক্তারের পরামর্শ নেবেন, ডাক্তারের কাছে আসবেন। ডাক্তারের কাছে আসলে অবশ্যই তারা আপনাকে একটা সমাধানের পথে নিয়ে যেতে পারবে। ধন্যবাদ সবাই।
ডাক্তার সুপ্রীতি রানী ঘোষ, আমাদেরকে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আজকের আয়োজন এখানেই শেষ করতে চাই।
Thank you.
দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। আবারও দেখা হবে অন্য বিশেষজ্ঞ অতিথি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন।
আচ্ছা।